এতদিন দাদাই খাইতো, এখন বাবাই খায়। এতদিন লাল মিয়া খাইতো, এখন কালা মিয়া খায়। কি কথা বলেন না কেন? এখন দেখি ডানে নেতা, বামে নেতা, সামনে নেতা, পিছনে নেতা, উপরে নেতা, নিচে নেতা, গাছে ঝুলে নেতা, ব্যানারে ঝুলে নেতা, ফেস্টুনে ঝুলে নেতা। কি কথা কয় না? এতদিন মামায় খাইতো, এখন চাচায় খায়। ব্যাপার যদি এমন হয় তাহলে এই আন্দোলন করে কোনো লাভ হয় নাই, বরঞ্চ আমরা স্বৈরাচারকে বিদায় করেছি, নব্য কোন স্বৈরাচার এই জমিনে দেখতে চাই না। জালেম বিদায় করেছি, নব্য কোন জালেম দেখতে চাই না। বরঞ্চ গোটা বাংলার মুসলমান ছাত্ররা আন্দোলন করেছে বৈষম্য বিরোধী বাংলাদেশ করার জন্যে, ইসলামের বাংলাদেশ করার জন্যে। সেদিন আমরাও বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্যে ময়দানে নেমেছিলাম, কোরআনী রাষ্ট্র জমিনে কায়েম করার জন্যে। আগামীর বাংলাদেশ উলামায়ে কেরামদের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ হবে। প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে জীবন দেব, তৈয়ার কারা কারা হাত উঁচা করে দেখা। ইসলামের বিজয়ের জন্য দুইটা জিনিস লাগে। কয়টা জিনিস? এক হলো ঈমানের পাওয়ার দিয়ে ময়দানে তাকবীরের ধ্বনি, আরেক হচ্ছে রাতের অন্ধকারে চোখের পানি। কয়টা? জোরে বলেন, আরো জোরে বলেন। এক নম্বর ঈমানের পাওয়ার দিয়ে ময়দানে তাকবীরের ধ্বনি, এক নম্বর ঈমানি পাওয়ার দিয়ে ময়দানে তাকবীরের ধ্বনি। দ্বিতীয় নম্বর রাতের বেলায় রবের কাছে চোখের পানি। ইসলাম বিজয় হতে বেশি কিছু লাগে না আমি, কিন্তু সমস্যা হলো এই জায়গাটায় আমরা দলে দলে ভাগ হয়ে গেছি। সবাই যার যার দল নিয়ে মহা ব্যস্ত। দেশ নিয়ে চিন্তা করার সময় কারণে, জনগণ নিয়ে চিন্তা করার সময় কারণে, ইসলাম, মানবতা, মাদ্রাসা, মসজিদ নিয়ে চিন্তা ফিকির করার সময় যেন কারোই নেই। সবাই যার যার দল গুছাতে ব্যস্ত, সবাই যার যার দল গুছাতে ব্যস্ত। কই এদেশের মুসলিমদের অবস্থা আগেও যা ছিল এখনো তাই তো রয়ে গেল। কি কথা বলেন না? এদেশের কোরআনওয়ালাদের অবস্থা আগেও যা ছিল এখনো তো তাই রয়ে গেল। তাহলে এই কাজগুলো করার দায়িত্ব কাদের বলেন না কেন? কেউ করবে না। কিন্তু আমরা যারা মাথায় টুপি দিয়েছি, মুখে দাড়ি রেখেছি, সুন্নতি পোশাক পরেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হাক্কানি আলেমদের সাথে, হাক্কানি পীর মাশায়েখদের সাথে, জামাতে তাবলীগের সাথে আমাদের উঠা বসা আছে, কেউ এদেশের ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, মানবতা নিয়ে চিন্তা না করলেও আমরা করব।
ঠিক তো? বলেন বলেন বলেন। কেউ চিন্তা না করলেও আমরা করব। এই জন্যে মাঝে মাঝে আমি বলি যে আপনারা বলেন হুজুর, আপনারা হুজুররাই তো এক না, আমরা এক হব কেমনে? আমি বলি না, হুজুরদের দল এখন যা আছে আরো বাড়লেও অসুবিধা নাই। এটা ঠিক না বুঝা কইছেন, আগে বুঝেন। হুজুরদের দল এখন যা আছে এর থেকে আরো বাড়লেও অসুবিধা নাই। কেন বললাম? এদেশে মসজিদ এখন যা আছে আরো যদি মসজিদ বাড়ে অসুবিধা আছে? এদেশে মাদ্রাসা যা আছে আরো মাদ্রাসা যদি বাড়ে অসুবিধা আছে? কেন? যত মসজিদ আছে সবগুলো মসজিদেই নামাজ 5 ওয়াক্ত হবে। জোহরের নামাজে জোহর সময় জোহরের নামাজ হবে, আসরের সময় আসরের নামাজ হবে, মাগরিবের সময় মাগরিবের নামাজ হবে। নাকি না? আপনাদের এই মসজিদে নামাজ হয় 4 ওয়াক্ত, যাত্রাবাড়ি মাদ্রাসার মসজিদে নামাজ হয় 6 ওয়াক্ত, চিটাগাং রোডের মসজিদে নামাজ হয় 10 ওয়াক্ত। মসজিদ অনেক, মসজিদ আলাদা, কমিটি আলাদা, ইমাম আলাদা, নামাজ দেখছেন কথা কয় না। আপনারা কথা কন না দেখে স্টেজের হুজুররাও কথা কয় না। হ্যাঁ তো জোর করে কইতে পারতেছি না, তো আমার চেয়ে মুরব্বীরা বসে রয়েছে না, আপনারা জোরে আওয়াজ দিলে আরাও বলবে। মসজিদ হাজার লাখো মসজিদ, সবগুলো মসজিদে নামাজ হয় কয় রাকাত, কয় ওয়াক্ত? কি কোনো ঝামেলা আছে? ফজরের নামাজ সব মসজিদেই 2 রাকাত, জোহরের নামাজ সব মসজিদে 4 রাকাত, আসরের নামাজ সব মসজিদে, মাগরিবের নামাজ সব মসজিদে, এশার নামাজ সব মসজিদে। তাহলে বোঝা গেল এই বিষয়ে কারো দ্বিমত নাই। মসজিদ আলাদা, কমিটি আলাদা, ইমাম আলাদা, মুয়াজ্জিন আলাদা, মুসল্লি আলাদা, নামাজ এক, ইবাদত এক। কথা বলে না? মাদ্রাসা, বহুত মাদ্রাসা হয়েছে, এক জায়গায় হাদিস পড়ানো হয় আর এক জায়গায় গীতা পড়ানো হয়। হ্যাঁ না, সব জায়গায় কোরআন পড়ানো হয়? কথা কন না, কথা কন না। এক জায়গায় কোরআন বাইল মতো পড়ানো হয় আর এক জায়গায় উল্টো পড়ানো হয়। তাইলে সব জায়গায় কোরআন বাইল মতোই পড়ানো হয়। কথা বলেন না ঠিক কিনা? আমি বলি আলেমদের দল আরো হোক, এখন যা আছে শত শত আলেমদের দল হোক, 100 দল হোক, 1000 হোক হুজুরদের দল। কেন? আলেমদের দল যত হবে, হুজুরদের দল যত হবে, কর্মী তত বাড়বে, নেতা তত বাড়বে, সমর্থক তত বাড়বে। কিন্তু মনে রাখতে হবে, ইসলামের স্বার্থ যখন সামনে চলে আসবে, কোরআনের স্বার্থ যখন সামনে চলে আসবে, দ্বীনের স্বার্থ যখন সামনে চলে আসবে, মাদ্রাসা মসজিদ ইসলামের তেহজিব ও তামাদ্দুন রাখা না রাখার প্রশ্ন যখন চলে আসবে, তখন আমরা দল বুঝি না, তখন মত বুঝি না, তখন কার দল কোনটা দেখতে চাই না। আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে ময়দানে ইসলাম রক্ষার জন্য সব দল এক হয়ে নামব। কি কথা কেন? তাহলে হাজার দল হলে অসুবিধা আছে? সমস্যা ওই জায়গাটায়, এই দলের মধ্যে আবার কিছু চামচা আছে। কি আছে বলেন না? ঐক্য ওলামায়ে কেরাম করতে চাইলেও চামচারা করতে দেয় না। কি কথা কয় না? একদল লোক গিয়ে আল্লামা মামুনুল হক সাহেবরে বলবে, হুজুর আপনি শাইখুল হাদিসের ছেলে, শাইখুল হাদিস, আপনার মতো বেটার পীর সাহেব চরমোনাইয়ের সাথে গিয়ে ঐক্য করা লাগবে, কি দরকার? চামচা আসেনি নাই? সাউন্ডটা বাড়ান একটু। কি আসেনি নাই? আবার আরেক দল চামচার লোকগুলো গিয়া পীর সাহেব চরমোনাইকে বলবে, হুজুর আপনার এই বাংলাদেশে মুরিদের সংখ্যা কম আছে, আপনাদের কি প্রয়োজন আছে খালি খালি গিয়া মামুনুল হক সাহেবের সাথে ঐক্য করার? কথা বলেন। এই চামচাগুলো কোনোদিন এদেশের ভালো চায় নাই। আসতে বলবেন না, জোরে বলবেন। এই দালালগুলো কোনোদিন এদেশের ভালো চায় নাই, ইসলামের ভালো চায় নাই, কোরআনের ভালো চায় নাই, ঠিক কিনা বলো? বরং এরা বড় বড় ওলামায়ে কেরামদের ব্যাপারে কথা বলতেও দ্বিধা করে না, ঠিক কিনা আওয়াজ করে বলেন? এই জন্য আমরা বাংলাদেশ এটা দেখতে চাই না এক আলেমের আরেক আলেমের বিরুদ্ধে কথা বলবে। আমরা দেখতে চাই একজন আলেম আরেকজন আলেমকে মোহাব্বত করে কথা বলবে, একজন আলেম আরেকজনকে ভালোবেসে কথা বলবে, একজন আলেম আরেকজনকে মোহাব্বত করে কথা বলবে, কেউ কারো বিরুদ্ধে বলবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? পিছনে বিসুত্তর ভাই, একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে হিংসা করে কথা বলবে না, রাগ করে কথা বলবে না, ঠিক কিনা আওয়াজ করে বলেন? দুই হাত উঁচা করে বলেন, দেখতে চান কিনা? আপনাদের আর একটা দোষ আছে, এটা বলে বললাম, ওয়াজ একটু পরে করি নাকি? আপনাদের দোষ হলো, যখন ইংরেজরা, কাফিররা, মুশরিকরা আপনার আমার কাছে গুনাহের আমলগুলো খুব সাজায়া গুছায়া কি কি দেখতেছেন, কেরেন নামতেছে আসমান থেকে না জিবরাইল আইছে, কি করে?
আমি শ্রোতা বেশি দরকার নাই আমার, শ্রোতা কম হোক, কিন্তু মনোযোগী না হলে কথা বলবো না। ওই আরেকজন দেখে লোক কয়টা আইছে, খাড়ায় দেখ, খাড়ায় দেখ। আপনাদের দোষ হলো কাফির মুশরিকরা গুনাহের আমলগুলোকে মুজাইয়িন করে আপনাদের সামনে উপস্থাপন করে, সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করে, আর আপনারা মনে করেন আরে এটাই তো অনেক। এই যে আজকা চলতেছে না কি রাত কন্যা, হ্যাঁ, 31st night, হ্যাঁ কি কথা কন না কেন? ইংরেজি নববর্ষের এক সালের শেষ দিন আরেক সালের, এই যে আসার সময় দেখে আসলাম, আমি তো জোহরের পরে বয়ান করছি কিশোরগঞ্জে, তা আসার সময় দেখে আসলাম কত কায়দা কানুন, বিভিন্ন জায়গায় প্যান্ডেল টানানো চলতেছে, কাজ ডেকসেট নিয়ে আসতেছে, একটা দৌড়াদৌড়ি পারাপারি চলতেছে আর কি। কি হবে? 31st night উদযাপন হবে। এই দেখবেন 12টা বাজতে দেরি, আর এক একজনে পটকা ফাটায়া বিল্ডিং শুদ্ধা কাঁপে। কি কথা কও না কেন? আমি বিগত দিনে বলেছি, যারা এদেশে মাহফিল বন্ধ করতে চাও, যারা এদেশের কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চাও, যারা আজানকে বন্ধ করে দিতে চাও, পারলে এই 31st night নামের উদযাপনটাকে বন্ধ করো। লাভ কি এগুলো কইরা? বরঞ্চ এগুলোর কারণে হার্টের রোগী সমস্যা, বাচ্চারা ঘুম থেকে লাফিয়ে ওঠে, হঠাৎ করে যখন বিকট আওয়াজ দিয়ে ওই যে এক একটা বোম ফাটে, কি কথা কন না কেন? এত আওয়াজ শুনলে তো ব্রেইন নষ্ট হয়ে যায়, ঠিক না বেঠিক? এই কাফির মুশরিকরা বিভিন্ন আমলগুলো, খারাপ খারাপ কাজগুলো আপনার আমার সামনে উপস্থাপন করে, আর আপনি আর আমি এগুলোকে সাজসজ্জা মনে করে করে এগুলো গ্রহণ করি। তো ওরা গণতন্ত্র আপনার আমার সামনে নিয়ে আসে, রাজতন্ত্র নিয়ে আসে, সমাজতন্ত্র নিয়ে আসে, পুঁজিবাদ নিয়ে আসে, আর আপনি আর আমি এগুলো গ্রহণ করি। এখন থেকে ওয়াদা করতে হবে, আমরা আর কাফিরদের পায়ে পায়ে চলবো না, মুশরিকদের পায়ে পায়ে চলবো না, বেঈমানদের পায়ে পায়ে চলবো না। আগামীর দিনে যদি চলতে হয়, ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে কোরআন আর সুন্নাহ অনুযায়ী জীবন সাজাবো। কারা ওয়াদা করতে পারবেন তারা বসার থেকে দাঁড়িয়ে আল্লাহকে দেখাবেন।
এই দাঁড়ানোটার একটা মূল্য আছে, কিন্তু মূল্যটা বুঝা দাঁড়ান, মূল্যটা বুঝা দাঁড়ান। যে কেউ দাঁড়ায়েন না, বেঈমানদের পায়ে পায়ে চলবো না, মুশরিকদের পায়ে পায়ে চলবো না, কাফিরদের পায়ে পায়ে চলবো না, চললে কোরআনওয়ালাদের পায়ে পায়ে চলবো, কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন চালাবো। ঠিক আছে তো ইনশাআল্লাহ? বসে যান, আল্লাহ কবুল করুন। আয় জোরে বলেন, আওয়াজ করে জোরে বলেন। এখন আমাদের সাথে ওয়াদা করবেন, কিন্তু কিছুদিন পরে যখন পীর সাহেব চরমোনাই আপনাদের কাছে ভোট চাইতে আসবে, হুজুরেরা রাজনীতি করার আবার দরকার কি? আল্লামা মামুনুল হক সাহেব যখন আপনাদের কাছে ভোট চাইতে আসবেন, হুজুরেরা আবার রাজনীতি করার দরকার কি? এই জন্য আমি আফসোস করে বলি যে এই দেশে মুসলমানের সংখ্যা 92 ভাগ, কিন্তু ইসলামী রাষ্ট্র কায়েম হয় না কেন? সাহাবায়ে কারামদের ঈমানের কোয়ালিটির ঈমান আপনার আমার নাই, এই কারণে। ইন্দোনেশিয়ার দিকে তাকান, ইন্দোনেশিয়া মাত্র 65%, ইন্দোনেশিয়ায় 65% মাত্র মুসলমান। সেই দেশের সরকার 100% মুসলিম বা শরিয়া ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করে না। এরপরও মুসলমানদের জন্য আলাদা শরী বিধান রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা আছে। আমার বাংলাদেশে মুসলমানদের জন্য রাষ্ট্রীয় বিধান মুসলমানদের জন্য আলাদা করে নেই। তো 92 ভাগ মুসলমান হয়ে লাভ হলো কি? কথা বলেন, 92 ভাগ মুসলমান হয়ে লাভ হলো কি? আরে মুসলমান তো এত লাগে না, মুসলমান লাগে 313 জন। ওই ইতিহাস দিয়ে বোঝানো হয়েছে মাত্র 33%, হাজারো কাফির, মুসলমান 313 জন। অর্থাৎ 33% মুসলমান যদি পাক্কা সাচ্চা ইমানদার কোন এলাকায় থাকে, সেই এলাকা মুসলমানদের কবজা আসতে বাধ্য, বেঈমান সেই জমিন ছেড়ে পালাতে বাধ্য।